নমস্কার, নিউজ ইভিনিং এ আপনাদের স্বাগত জানাই। আমি মৌমিতা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি হস্তরেখা কথা। শনি মহারাজকে আমরা প্রত্যেকেই ভয় পাই, ভয় পাই সাড়ে সাতি আর ঢাইয়াকেও। এই ঠিক গত উনত্রিশে মার্চ কোনো কোনো রাশির কাছ থেকেই ধাইয়া গেছে, আবার কোনো কোনো রাশিতে প্রবেশ করেছে সাড়ে সাতি বা ধাইয়া। এই যে সাড়ে সাতি বা ধাইয়া প্রবেশ করলো, কি হবে তাহলে তাদের জীবনে? বা যাদের জীবন থেকে সাড়ে সাতি বা ধাইয়া সরে গেল তাদের জীবনেও কি আসতে পারে কোনো সুখবর? বা ধরুন যারা মাঙ্গলিক বা যারা কালসর্পদোষে ভাবছেন কিভাবে জীবনটা কাটাবেন, ঠিক কিভাবে হবে তাদের পূর্ববর্তী জীবনগুলো, সেই বিষয় নিয়ে আমরা কথা বলে নেব গোল্ড মেডেলিস্ট জ্যোতির্বিদ প্রদীপ মুখোপাধ্যায়ের সঙ্গে। আসুন শুনে নি তিনি ঠিক কি কি বলছেন।
উনত্রিশে মার্চ যেটা চেঞ্জ হয়েছে, শনি কুম্ভ থেকে মিনে গেছে, তাতে করে যেটা হবে সেটা সাড়ে সাতি কিছু মেষ রাশির নতুন সাড়ে সাতি চালু হলো, কিছু লোকের সাড়ে সাতি চালু হলো, কিছু লোক সাড়ে সাতি যেমন মকরের সাড়ে সাতি বেরিয়ে গেল। এই সাড়ে সাতি বেরিয়ে যাওয়া বা সাড়ে সাতি এটা হচ্ছে গোচর, মানে গ্রহ নক্ষত্র যারা নিজের কক্ষপথে নিজে নিজে ঘুরছে, তো সেই অনুযায়ী ঘুরতে ঘুরতে যখন তাদের পজিশন চেঞ্জ হচ্ছে বা রাশি এক রাশি থেকে আর এক রাশিতে যাচ্ছে, সেটার একটা ইফেক্ট। বাস্তবটা কিন্তু ওটাতে তোমার কিছুটা ফল পাবে, তার সাথে সাথে জন্ম ছক যেটা যেটা জন্মগত ছক, তার যে দশা মহাদশা, সেই রেজাল্টটাও কিন্তু একটা বড় এফেক্ট দেয়। মানে এটা শুধু ওই সাড়ে সাতি বেরিয়ে গেলে মানে আমি ফ্রি হয়ে গেলাম এরকমটা ব্যাপার নয়। যদি তোমার সাড়ে সাতির সাথে সাথে গ্রহ দশাটাও যদি, যেটা মহাদশা বা অন্তর্দশা, যেটা আমাদের জন্ম ছক অনুযায়ী দশা চলছে, সেটা যখন চেঞ্জ হবে তো তখন ওটাতে ভালো হলে ভালো হবে, খারাপ যদি হয় খারাপ আসে। দেখো সাড়ে সাতি চেঞ্জ হলে এরপরে তোমার রাহু ঢুকে গেল, তো কী হবে? তো রাহুল যেটা ক্যারেক্টার সেটা তোমায় দিয়ে দিবে, প্রলোভন দেবে তোমাকে, অ্যালকোহলিক যদি রাহু খারাপ পজিশনে থাকে অ্যালকোহলিক করে দেবে, রাহু কিছু মানে দুষ্টু লোক, নেগেটিভ কিছু লোকজনের সাথে আপনার কানেকশন করিয়ে দেবে। আবার যদি দেখা যায় সাড়ে সাথে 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 আপনার ভালো গ্রহ কোনো ঢুকলো, রবি ঢুকলো বা বৃহস্পতি ঢুকলো, যেটা আমার ভালো ঘরে আছে, জন্মছক অনুযায়ী বেটার জায়গায় আছে, তাহলে তাতে আমরা বেটার ফল দেবে। দেখা যাবে যত আপনার নেগেটিভ লোকজন ছিল সেগুলো সব দূরে চলে গেল, তাদের সাথে এখন আর কথাই হচ্ছে না। কারণ কিছু হঠাৎ করে কিছু লোকজনের সাথে আপনার পরিচয় হবে যারা আপনার জীবনে একটা হয়তো সাপোর্ট দিতে পারে, বা যাদের পরিচিতি একটা ভালো, যাদের সাথে সঙ্গে থাকলে আপনি অনেকটা এগোতে পারবেন। তো সেই জায়গাগুলো অটোমেটিক চেঞ্জ হয়। গোচরটাও যেমন একটু ফল দেয়, কিন্তু তোমার এই দশা মহাদশা মানে জন্মছকের যে দশা মহাদশা সেটাও তোমার একটা বড় এফেক্ট, সেটার থেকেও তোমাকে
সাড়ে সাতি বেশি ভয়ানক না ধাইয়া বেশি ভয়ানক?
এই সাড়ে সাতি বা ধাইয়া যাই হোক, আগে জন্মছকে দেখতে হবে শনি কোথায় আছে, শনি কোন ঘরে আছে, তার উপর ডিপেন্ড করবে তোমার কোনো কতটা ভালো আছে খারাপ আছে, তারপরে ধাইয়া বা সাড়ে সাতি সমস্যা করবে। অ্যাকচুয়ালি সাড়ে সাতি কী, সাড়ে সাতি জিনিসটা যদি আমি বোঝাই, আমি একটু বোঝাতে পারি এখানে। সাড়ে সাতি এখন যেখানে ঢুকেছে, এখন এই যে মিন লেখা আছে দেখতে পাচ্ছেন, এটা এই মিনে এইখানে এখন শনি, এটা বোঝা যাচ্ছে না হয়তো আমি বলে দিচ্ছি, এই ঘরটা এখন শনি, ঠিক আছে। তো শনি যদি এ ঘরে থাকে তাহলে আমরা কি বলি, সাড়ে সাতি মানে আড়াই বছর, এই আগের ঘরে আড়াই বছর, এই ঘরে আড়াই বছর, এই ঘরে আড়াই বছর, তিন আড়াইয়ে সাড়ে সাত, এই জন্য বলা হয় সাড়ে সাত। এই যে সাড়ে সাতি, তিন আড়াই সাড়ে সাত, এই সাড়ে সাতি এই যে আড়াই বছর করে এফেক্ট দিবে। এইবার একটা বড় জিনিস আছে, এই যে দেখছেন একটা ঘর যেখানে শনি ঢুকেছে, এই একটা ঘর, এই যে ঘরটা, এটার মাপ হচ্ছে তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রি, ঠিক আছে, জিম করলে দেখতে পাবে এই একটা ঘরের মাপ তিরিশ ডিগ্রি। অ্যাকচুয়ালি আমরা যদি একটা পৃথিবী ধরি, তাহলে এটা যদি পুরো গোল ধরি, একটা গোল সাইকেলের রিং কী হয় তিনশো ষাট ডিগ্রি, বা যে কোনো একটা গোল বৃত্ত হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো তিনশো ষাট ডিগ্রি হলে আমাদের বারোটা রাশি, এই যে বারোটা রাশি, তার থ্রি ডিভাইডেড বারো মানে মানে তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড বারো করলে কী হয় তিন বারো ছত্রিশ, এক একটা ঘরের মাপ হচ্ছে তিরিশ ডিগ্রি। তো এই তিরিশ ডিগ্রির মধ্যে শনি তোমার এখানে সবে ঢুকেছে, আজকের ডেটে হয়তো এক ডিগ্রিতে আছে, আজকের ডেটে এখানে দেখা হলে এক ডিগ্রি, ঠিক আছে। তো এই যে এক ডিগ্রিতে আজকের ডেটে রয়েছে, এই ঘরটার মাপ তো তিরিশ ডিগ্রি। এখন আপনার যে সাড়ে সাতিটা কি, সাড়ে সাতি হচ্ছে চন্দ্রের উপর দিয়ে যখন শনি পাস করবে সেটা হচ্ছে সাড়ে সাতি। এবারে চন্দ্র উপর দিয়ে আপনি কীভাবে বুঝবেন, চন্দ্র হচ্ছে যেই ঘরের মধ্যে চন্দ্র আছে সেটা হচ্ছে আপনার রাশি। এই ধরুন এই চন্দ্র ধরুন এখানে আজকে সাড়ে সাতি যাদের মিন রাশি তাদের সাড়ে সাতি, মানে মিন রাশি মানে মিন যাদের, এটা আমার এই যে যেটা লেখা আছে এটা আমার আগের একটা ছক আছে, আমি ওটা মুছছি না, আমি এটা মানে এটা হচ্ছে মানে টোটাল মানে নর্মাল যেটা বারোটা ছক বারোটা রাশি, তার যে রাশি রাশির অধিপতি সেগুলো দেওয়া আছে। এখন চন্দ্র যে ঘরে থাকবে, যদি এখানে চন্দ্র থাকে, এই চন্দ্র যদি এই ঘরে ঢুকে তাহলে এই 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 রাশি সাড়ে সাতি শুরু হলো। এবারে যেহেতু বলছে এই রাশি থেকে মানে আড়াই বছর চন্দ্র যে ঘরে থাকবে তার আগের ঘর থেকে সাড়ে সাতি শুরু, তাহলে এই ঘরে আড়াই বছর, এই ঘরে আড়াই বছর, এই ঘরে, তার চন্দ্র এখানে আছে মানে এই ঘর থেকে সাড়ে সাতি চলছে। এখন কুম্ভের সাড়ে সাতি চলছে, লাস্ট ফেজ, মিনের মিডিল ফেজ, আর মেষের শুরু হয়েছে ফার্স্ট ফেজ। এই যে সাড়ে সাতি চলছে, চন্দ্রের উপর দিয়ে যখন পাস করবে তখন সাড়ে সাতি। কে পাস করবে? শনি। এই শনি এখন এই মিনে আছে, যাদের এই রাশি তিনটে তাদের এই সব এখন রাশি ইয়ে চললো, তাদের এখন সাড়ে সাতি চালু হলো। এইবার এই যে বললাম একটা ঘরের মাপ তিরিশ ডিগ্রি, এইখানে দেখা গেল চন্দ্র পেয়েছে উনতিরিশ ডিগ্রি, এই যে উনত্রিশ ডিগ্রি চন্দ্র দেখাচ্ছি, তার মানে এই ঘরটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে চন্দ্র এইখানে আছে, বুঝেছেন? আজকে তো শনি সবে ঢুকেছে এখানে, মানে এই জায়গায়। তাহলে এইখানে যদি চন্দ্র থাকে বা মেষ রাশি, যার মেষ রাশি হয়ে হচ্ছে না, মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এখন দেখা গেল মেষ রাশি এইখানে চন্দ্র আছে, চন্দ্র তার সাতাশ ডিগ্রিতে আছে। এই যে সাতাশ ডিগ্রিতে চন্দ্র, তার মানে এইটা যদি তিরিশ ডিগ্রি ধরি তাহলে এখানে ভাগ করে দিন সাতাশ ডিগ্রি মানে এই জায়গায় ধরুন চন্দ্র আছে, এখানটা ধরুন চন্দ্র, এইখানে চন্দ্র আছে মানে তাহলে আজকে তো এক ডিগ্রিতে শনি, আজকের ডেটা ধরো এক ডিগ্রিতে শনি, উনত্রিশ তারিখে ঢুকেছে, আজকের ডেটা এক ডিগ্রিতে শনি কি দু ডিগ্রিতে ধরছি এক ডিগ্রি সামথিং আছে। তো ওইটা যদি শনি হয় তাহলে এইখানে এখন সাড়ে সাতি শুরুই হয়নি, কেন এর তিরিশ ডিগ্রি তো একটা ঘরের মাপ, তিরিশ ডিগ্রি আগে আসবে তারপরে গিয়ে সাড়ে সাতি শুরু হবে। তো এর সাড়ে সাতি শুরু হবে সেই সাতাশ ডিগ্রিতে গিয়ে। বোঝাতে পারছি জিনিসটা? মানে একটা ঘরের মাপ তিরিশ ডিগ্রি, তো চন্দ্রের উপর দিয়ে যখন শনি পাস করবে তখন সেটা সাড়ে সাতি। তো চন্দ্র তো অলরেডি এখানে সাতাশ ডিগ্রিতে আছে, তা এখন কুম মিনে এক ডিগ্রিতে ঢুকেছে, তাহলে মেষের এখনো সাড়ে সাতি ঢুকেইনি, লোকে লাফাচ্ছে সাড়ে সাতি ঢুকে গেছে, যা কি হবে। আর সাড়ে সাতি ঢুকলেই বা কি আছে, সাড়ে সাতি সবার জীবনে আসে, আমার আপনার ভগবান শ্রীকৃষ্ণেরও সাড়ে সাতি ছিল, কার নেই, সাড়ে সাতি থাকবেই। জন্ম ছক তো আপনি বাইরে যেতে পারবেন না, আপনি পৃথিবীতে জন্মেছেন মানে আপনার এইগুলো থাকবে। এবার কেউ যদি অসময়ে কেউ এক্সপায়ার হয়ে যায় তার সাড়ে সাতি আসার আগে, সেটা তো আলাদা জিনিস। কিন্তু যদি একটা লোক থাকে, মানে এই পুরো এক এই চক্করটা ঘুরতে যে টাইমটা লাগে মানে আড়াই বছর করে তিরিশ বছর, এই তিরিশ বছরের যদি কারো আয়ু হয় তার জীবনে সাড়ে সাতি পড়বেই পড়বেই পড়বে। তো সাড়ে সাতি পড়বে মানে এই নয় কি সব শেষ হয়ে গেল। এইবার সাড়ে সাতিতে অনেক কষ্ট পায় মানুষ, পায় না তা নয়। শনি যদি নেগেটিভ হয়, চন্দ্র যদি খুব খারাপ জায়গায় থাকে, তাহলে ও সাড়ে সাতিটা করে মারাত্মক, ও কিন্তু সাড়ে সাতির ফল ভোগবে। এইবার আমরা আর একটা ওয়েতে বলি, যেটা হচ্ছে সাড়ে সাতি খুব মানে রেহাই পেতে গেলে কি করতে হবে, সাড়ে সাতি থেকে মুক্তির উপায়। সাড়ে সাতি হচ্ছে শনি খুব অনেস্ট। তো আমি যেটা বলছিলাম যে বুধের অধিপতি, ওই কন্যার অধিপতি বুধ, যার জন্য বুধ হচ্ছে ছেলে মানুষ, যার জন্য ওদের ছেলে মানুষের ব্যাপারটা একটু বেশি থাকে। তো সেক্ষেত্রে এটা নয় যে বুধ ওই কন্যা রাশি বা কন্যা লগ্ন হলে তাদের ক্যারেক্টার ভালো, তাদের ক্যারেক্টার খুব ভালোই হয় এবং ভালো মন্দ সবারই আছে, শুধু কন্যা বলে নয়, খারাপ সবারই হতে পারে, ভালো আবার সবারই হতে পারে, এরকমটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে তার জন্ম ছক, তার যে দশা মহাদশা, কোন ঘরে কি বসে আছে, বারোটা যে ঘর, এই বারোটা ঘরে এক একটা ঘরে এক এক ধরনের জিনিস বিচার করে। লগ্ন থেকে নিজস্ব গুণ ভালো মন্দ বিচার হয়, দ্বিতীয় থেকে প্রাপ্তি, তৃতীয় থেকে রিলেশন, আত্মীয় স্বজন, কমিউনিকেশন, চতুর্থ থেকে বন্ধুত্ব, এডুকেশন, মা, এই যে বোন ফ্রেন্ডশিপ, এই যে এক একটা ঘরের এক একটা বিচার আছে, সেই ঘর অনুযায়ী প্রত্যেকটা ঘরে কোন ঘরে কি আছে, সেই ঘর ভালো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ হলো। এটা এরকম কোনো ব্যাপার নেই যে কন্যা রাশি হলেই যেভাবে। কন্যা রাশির লোকেরা একটু সহজ সরল হয়ে যায়, কারণ বুধ হচ্ছে খুব বাচপানা ছেলে মানুষের ব্যাপারটা থাকে, তার জন্য কন্যা রাশির লোক একটু ভুলভাল জায়গায় পা ফেলতে পারে, সেটা একটা আমরা ভয় পাই। এটা, এটা কিন্তু বাস্তব নয়।
অনেক সময় অনেক মানুষ মনে করে যে রাত্রিবেলা সাপের স্বপ্ন দেখছি বা ভূতের স্বপ্ন দেখছি বা নেগেটিভ কোনো স্বপ্ন দেখা মানেই কাল সর্পদোষের হয়তো প্রভাব।
হুম হুম কালসর্প দোষের প্রভাব ওইভাবে হয় না। ভূতের স্বপ্ন বা সাপের স্বপ্ন দেখলে যে কালসর্প, এরকম কোনো ব্যাপার নেই। আমাদের যে ব্রেন আছে, ব্রেনের এক কতগুলো পার্ট আছে, কোনো পার্ট যদি উইক হয়, যে পার্টটা যে ধরনের মানে সার্ভিস দেয়, তো সেই ধরনের স্বপ্ন দেখা, সাপ নিয়ে ভাবা, ভূত নিয়ে ভাবা, অনেকে থার্ড আই নিয়ে ভাবে, মানে আগের জন্মে কী ছিল বা দুনিয়াতে কি চলছে, এই সমস্ত কিছু যেটা নিয়ে চলে সেটা ওই ব্রেনের এক একটা পার্ট অনুযায়ী হয়। সেটা ব্রেনটা মেনটেন করে রবি, রবির ভালো মন্দ অনুযায়ী আমরা ওগুলোকে বিচার করে থাকি। কালসর্পের সাথে এর কোনো সম্পর্ক নেই। কালসর্প যেটা হচ্ছে সেটা আমি যেটা একটু আগে বললাম যে রাশিচক্রের যদি একটা সাইডে চারটে ঘর খালি থাকে আর একদিকে রাহু কেতু বরাবর থাকে, সেটাকে আমরা কালসর্প বলি। সেটা কালসর্পের আবার কিছু কিছু প্রকার আছে, আমি দেখাবো। সেটা এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে নিশ্চয়ই, এইটা হচ্ছে একশো, এটা যদি গোল বৃত্ত ধরি তাহলে এই মাঝখানে যদি একটা বৃত্তের মাঝখানে কেটে দিই তাহলে সেটা কি হলো একশো আশি ডিগ্রি। এই তিনশো ষাট ডিগ্রির মাঝখানে একটা লাইন কেটে দিলাম, এই একশো আশি ডিগ্রিতে যদি কালসর্প হয়, মানে এদিকে যদি রাহু এদিকে কেতু, তাহলে এটাকে বলা হয় একশো আশি ডিগ্রিতে কালসর্প। এটাকে আমরা শেষনাগ কালসর্প বলে থাকি। শেষনাগ কালসর্পটা কি না, এই কালসর্পে এই পাঁচটা ঘর খালি অথবা উপরের দিকে পাঁচটা ঘর খালি। এই যে দেখছেন, এটা তো রাশিচক্রটা আমি করে রেখেছি ভাই, এই এখান থেকে পাঁচটা ঘর খালি, এক দুই তিন চার পাঁচ, অথবা উপরের দিকে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ যদি খালি থাকে, এটাকে আমরা বলবো শেষনাগ কালসর্প। এই যে একশো আশি ডিগ্রিতে কালসর্প, এই একশো আশি ডিগ্রিতে কালসর্প থাকলে এদের লাইফটা খুব স্ট্রাগল হয়। এরা নিজেদের জীবন নিজেরাই করে, এদের যে স্ট্রাগল লাইফ এরা কিন্তু নিজেরাই তৈরি করে, তার জন্য তার জন্য দায়ী অনেকটা নিজেরাই। কিন্তু এখন রাশিচক্র অনুযায়ী তো স্যার ফল হবে, আমরা নিজেরা বলি ঠিকই, কিন্তু তার তো কিছু করার নেই। তার জন্মছক যেটা তাকে তো সেই দিকেই নিয়ে যাবে, তার ডান দিক বাদিক যাওয়ার না। যদি তা না হতো তাহলে একটা লোক বাইরে থেকে আমাকে তার জন্ম তারিখ দিচ্ছে, আমি তার বাড়ির সব কিছু বলে দিচ্ছি, আমি কি ভগবান নাকি না আমি দেখতে পাচ্ছি এখানে বসে বসে? এটা তো একটা সায়েন্স, আমি এটা নিয়ে পড়াশোনা করেছি। তো এই যে সাবজেক্টটা, তো এটার জন্য ওর যে এফেক্ট সেটা ও ও যা ওকে ওটা করিয়ে দেবে, করতে বাধ্য। আমি অনেক সময় বলিও মানুষকে, আমি আপনার আপনার আমি অলরেডি কনসালটেন্সি করছিলাম যে সময় আসছিল, তো কিছু লোককে বলছিলাম যেটা আপনার কিছু করার নেই, এটা পরিস্থিতি, আপনি পরিস্থিতির শিকার হবেন, এখানে কারও কিছু করার নেই, আপনারও কিছু করার নেই, অন্যেরও কিছু করার নেই, আপনার বাড়ির ফ্যামিলিরও কারও কিছু করার নেই। এই একশো আশি ডিগ্রিতে কালসর্প হলে তার লাইফটা খুবই মানে একটু লড়াই হবে, ভুলভাল কিছু ডিসিশন হবে, সব কিছুতে বাধা হবে, করতে চাইবে সব কিছু কিন্তু আলটিমেট কোনোটাই হবে না, লড়াই করবে, চেষ্টা করবে এখানে। আর অ্যাকচুয়ালি এটা কী হয়, খুব উদ্যম নিয়ে লাগলো, দু মাস ছ মাস খুব লড়াই করলো, তারপর চুপ করে বসে গেল, আর এগোবেই না, আর হচ্ছে না আমাদের, এই জিনিসগুলো এই থেকে থাকে। আবার কালসর্প ওই যে বললাম অনেক প্রকার আছে, তার মধ্যে মেন হচ্ছে চারটে। আবার যদি কারো এই নাইনটি ডিগ্রিতে হয়, মানে এরকম এই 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 এইখানে রাহু এখানে কেতু, অথবা এখানে রাহু এখানে কেতু, এই নাইনটি ডিগ্রিতে হয়, তাহলে কি হবে, এই যে নব্বই ডিগ্রিতে যে কালসর্প, এই ধরো এই কোনাকুনি এইগুলো এই পাঁচটা ঘর খালি, এই যে এক দুই তিন চার পাঁচ, মানে এই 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 দিকটা খালি থাকবে, এই দিকটা নাইনটি ডিগ্রি হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ঘর খালি, অথবা এই পাঁচটা ঘর খালি, বাকি সব গ্রহরা এই পাশে। তো এটাকে আমরা নব্বই ডিগ্রিতে কালসর্প বলি। এই নব্বই ডিগ্রি কালসর্পটা হলে একশো আশি ডিগ্রি যতটা নেগেটিভ ফল দেবে ততটা দেবে না, কিছুটা কম দেবে, কিন্তু কালসর্পের ফল আছেই। এগুলো
এটাকে কি এটাকে কি কালসর্পদোষ বলে, এর নাম কি?
না না নামটা আমি এই মুহূর্তে ইয়ে করতে পারছি না, তো আমি বলছি যে নব্বই ডিগ্রিতে একটা কালসর্প হয়, এর চারটে মেন আছে, আর একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার এইটা এই কোনাকুনি যেটা হবে সেটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই যে কালসর্পটা, যে কটা কালসর্প আছে, তো এই সব কালসর্পের এফেক্টগুলো এরকম। কালসর্পের মেন যেটা কাজ সেটা হচ্ছে সব জিনিসে বাধা দেওয়া, এদের জীবন খুব লড়াই ইয়েতে হয় এবং ওটা খুব ইয়ে মানে মানে সব কিছুতে বাধা, কোনো কাজ এক চান্সে না হওয়া, যে কাজটাও নর্মালি লোক একবার গেলে হয়ে যায় সেটা কালসর্প যাইতে হবে, তাদেরকে দশবার গেলেও সেই কাজটা হবে না, এরকম বাধা সৃষ্টি করে। এটা হচ্ছে কালসর্পের একটা এফেক্ট। এবারে যার যতটা নেগেটিভ কালসর্প তার ততটা নেগেটিভ ফল দেবে, আর যার একটু হালকা তার হালকা দেবে। অ্যাকচুয়ালি যদি পাঁচটা ঘর খালি থাকে, একদিকে সব গ্রহগুলো থাকে, আমরা ওটা পূর্ণ কালসর্প ধরেই ট্রিট, খুব পূর্ণ কালসর্প ধরেই ট্রিট করি এবং তার প্রতিকার সেইভাবেই করি।
ধরুন কালসর্পদোষের কেউ পুজো করানো হলো, পুজো করলে কি গ্রহগুলো চলে আসছে না কি হচ্ছে?
হুম পুজো করলে এই কাল, হ্যাঁ বলছি, কালসর্পের যে কারণ পুজো করার, সেটা হচ্ছে কালসর্পের পুজো করার এফেক্টটা হচ্ছে মহা কালসর্পের যে পুজোটা হয় সেটা মহাকাল ভৈরবের পুজো হয়, আমি আগেই বলছিলাম শিবের রুদ্রমূর্তি, আর তার সাথে যেহেতু রাহু কেতুকে নিয়ে কালসর্প, তাই জন্য ছিন্নমস্তা আর ধোঁয়াবতীর পুজোটাও হয়।
পুজো কেন করানো হওয়া দরকার?
এই তিনটে পুজো একসাথে। এবারে পুজোটা হয়ে গেলে কি ওই আমরা জন্মছক থেকে রাশিগুলো সরে গিয়ে অন্য ঘরে চলে যাবে? তা তো হবে না। কিন্তু ওই যা বললাম যে হোমার যে আমরা জিনিসগুলো ইউজ করি, যে হোমযজ্ঞটা হয় ওখানে বসে যে পুজো পাঠ হয়, তার একটা যে এফেক্ট, সেই এফেক্টটা আপনি পাবেন এবং তার কিছুটা উপকারী আছে। কেন এই যে এক একটা পুজো পাঠে এক একটা হোমাত আমরা ইউজ করি, যেটা আমি আগে বলছিলাম, যেমন জটা মাংসী, হলুদ, মধু, বেল, যজ্ঞ ডুমুরের ডোগা।
অর্থাৎ শনি মহারাজ মানেই সাড়ে সাতি আর ধাইয়া আর তাই মানেই খারাপ, এটা কখনোই নয়। যা যাবতীয় তা হচ্ছে জন্মছক আর কর্মফল, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে বুঝিয়ে বললেন আমাদের গোল্ড মেডেলিস্ট জ্যোতির্বিদ প্রদীপ মুখোপাধ্যায়। তিনি বারংবার সেই কথাটাই বললেন এবং তিনি বুঝিয়ে দিলেন যে কর্মফল আর যে জন্মছক, সময় গোচর বা কত ডিগ্রি বা কালসর্পদোষের কি প্রভাব বা মাঙ্গলিক হলেই বা কি প্রভাব। অনেকে হয়তো ভাবে যে আমি মাঙ্গলিক বা আমার জীবনসঙ্গীও মাঙ্গলিক, হয়তো বৈধব্য যোগ আর থাকবে না বা কোনো রকমভাবে কোনো ডিভোর্সের বিষয়ও থাকবে না, কিন্তু আদপে তা নয়। সেই বিষয়গুলোই তিনি প্রপারভাবে বুঝিয়ে দিলেন। এখন হস্তরেখা কথা এই পর্যন্তই। দেখতে থাকুন news UNI.
आप देख रहे हैं news U N I.